কোনটা খাবি?
এটা।
আচ্ছা, এটা কি কি এটা কি বলতো?
স্নোম্যান। বলো বলো,
এটা কি এগুলো পিঠে তো?
হ্যাঁ।
দেখো খেয়ে দেখো,
এগুলো সেই কার্টুনে দেখিস না, স্নোম্যান, স্নোম্যান পিঠে, সে ঠান্ডা দেশে থাকে, আমাদের,
একটা খেয়ে দেখ, কিচ্ছু কিচ্ছু বাদ যাবে না, এবার পেটে যাবে।
হ্যাঁ, আমাদের পেটে যাবে।
নমস্কার বন্ধুরা, আজকে একটা ভীষণ আমি মজাদার পিঠে নিয়ে আপনাদের সামনে চলে এলাম। তো শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না, আর খুবই মজাদার পিঠে। তো এখানে আমি দেখুন পরিমাণ মতো জল নিয়েছি, আর জলের মধ্যে একেবারে পরিমাণ মতো লবণটাও দিয়ে দিলাম। এখানে যেহেতু আমি চারটে পিঠে তৈরি করব, তো চারটে পিঠের জন্য আমি সেই পরিমাণ মতো কিন্তু আতপ চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। আর এই অবস্থায় একেবারে হালকা যখন গরম হবে জলটা, তো এই অবস্থায় আতপ চালের গুঁড়োগুলো দিয়ে একটা আমি সফট do ready করে নেব। তো এখানে বন্ধুরা আমি আতপ চালই নিয়েছি, আপনারা চাইলে কিন্তু সিদ্ধ চালটাও নিতে পারেন। আমি এখানে আতপ চালটাই ব্যবহার করলাম। তো এখানে একটা ডো আমি সুন্দর রেডি করে নেব। আর পিঠেটা এত সুন্দর দেখতে, তো আপনাদের মনেই হবে না যেটা পিঠে, তো মানে কি বলবো, সাজিয়ে রাখার মতো একটা পিঠে। তো আমি একটা স্নোম্যান পিঠে বানাবো। তো এখানে দেখুন একটা সফট do ready করে নিয়েছি, আর এই ডোটাকে আমি দশ মিনিট আমি এইভাবে চাপা দিয়ে রেখে দেবো। এবারে দেখুন একটা নারকেল নিয়েছি, আর নারকেলটা তো ফুল হয়ে গেছে, তো দেখুন গাছ একটু বেরিয়ে গেছে। তো আমি নারকেলটাকে প্রথমে ফাটিয়ে নিয়ে জলটাকে বের করে নেবো। আর দেখুন ফুলটা কি সুন্দর দেখতে লাগছে। নারকেল পড়ে থাকলে না, শুকনো ঝুনো নারকেল পড়ে থাকলে এইভাবে কিন্তু গাছ বেরিয়ে আসে। তো এখানে একটা বঁটি নিয়েছি, কোড়া আমি কুড়ে নেব, নারকেলটা কুড়ে নিচ্ছি। তো আমি এখানে দেখাচ্ছি একটু আপনাদেরকে, আমি এইভাবে বঁটিতে হাত দিয়ে কুড়ে নেব। আর বঁটিটা ভীষণই ধার, খুব তাড়াতাড়ি কিন্তু কোড়া হয়ে যায় নারকেলটা। তো কোড়ার জন্য কিন্তু এখন অনেক রকমের বিভিন্ন ধরনের মেশিন উঠেছে। তো আমাদের এখানে অনেক দিনের এটা পুরানো বঁটি, আর কোড়া বঁটিটা আমার শ্বশুর আমলের বঁটি, তো দারুণ একটা বঁটি, খুব তাড়াতাড়ি কোড়া হয়ে যায়। তো এখানে আমি কড়া বসিয়ে দিলাম, কড়ার মধ্যে নারকেল কোড়াগুলো দিয়ে দিলাম। এখানে দিয়ে দেব গুড়। গুড়গুলোকে দিয়ে আমি একটা সুন্দর একটা নারকেলের ছাই মারতে হবে, তো তো যার জন্য এখানে গুড় আর নারকেল দিয়ে দিলাম, আর একেবারে এক চিমটে লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার কারণ হচ্ছে মিষ্টি কিন্তু লবণ দিলে স্বাদটাই বাড়িয়ে দেয়, খুব সুন্দর একটা মানে কি বলবো খেতে ভালো লাগে। এবারে যেটা করব, এখানে এই বাটিতে আমি যেহেতু মিক্সারের বাটিতে চালের গুঁড়ি মানে মিক্সারে গুঁড়িয়েছিলাম, সে বাটিটা ধুইনি, ওর মধ্যে কিন্তু আমি একটা, আর এখানে আমি কিন্তু কোনো কোনো রকম ফ্রুট কালার ব্যবহার করছি না, কারণ বাচ্চারা খাবে, তাই এখানে ফ্রুট কালারটা আমি দিলাম না। এবারে যে পালং শাকের পিউরিটা দিলাম তার মধ্যে এক চিমটে লবণ দিয়ে আর জল, সামান্য একটু জল দিয়ে একটা অল্প একটা do ready করে নিলাম। এটাও কিন্তু আমার আতপ চাল। তো এখানে আমি আসল কাজটা দেখাবো। তো এই পিঠেটা করতে আমরা খুব হেসেছি, তো দারুণ একটা পিঠে। তো আপনারা না দেখলে বুঝতেই পারবেন না, আমি কিন্তু বারবার বলছি দারুণ একটা মজাদার পিঠে। বাচ্চাদের দিলে তো বাচ্চারা একদম হামলে পড়বে যাকে বলে। তো মানে কি বলবো, রেখে দেওয়ার মতো পিঠে, মানে খেতে ইচ্ছা করবে না, এত সুন্দর পিঠেটা দেখতে লাগবে। তো চলুন তাহলে পিঠেগুলো আমি কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার লেচি কাটা হয়ে গেল। আর ওইদিকে দেখুন আমি সাদা কিছু লেচি কেটে নিয়েছি, আর যে পালং শাকের পিউরিটা করে আমি যে চালের গুঁড়োটা মেখেছি সেটাও আছে। আর এই যে হলুদ কালারের যে একটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি ফ্রুট কালার দিইনি, এখানে একটু সামান্য হলুদের গুঁড়ো দিয়ে এই রঙটাকে আমি বানিয়েছি। আমি বারবার বলছি এখানে কিন্তু আমি কোনো রকম ফ্রুট কালার ব্যবহার করিনি, যেহেতু বাচ্চারা খাবে বুঝতেই পারছেন ফ্রুট কালার খাওয়াটা কিন্তু মানে একেবারেই ভালো না। আর এখানে দেখতে পাচ্ছেন গাজর, এখানে আমি বিভিন্ন রকমের, আর গাজর তো এক রকমের হয় না বন্ধুরা, আপনারা সে সবাই জানেন। আর এখানে আমি অনেক রকমের গাজর নিয়ে নিয়েছি, ছোটো বড় মাঝারি। আর এই যে এগুলো দেখতে পাচ্ছেন তেজপাতার ডাঁটি, তেজপাতার ডাঁটি আছে, লবঙ্গ আছে, দারুচিনি আছে। আর এখানে এই যে গাজরগুলো বললাম, গাজরগুলো দেখুন বিভিন্ন রকমের গাজর এখানে নেওয়া হয়েছিল, বিভিন্ন আর কি সাইজের গাজর। তো সেখান থেকেই আমি কিছু কেটে নিয়েছি পাতলা পাতলা করে, এগুলো স্নোম্যানের মাপলেট হবে। তো যাই হোক, এখানে আমি একটা লেচি নিয়ে নিয়েছি, নিয়ে একটা বাটি করতে হবে। তো এখানে একটা একটা বাটির আকার দিচ্ছি আমি। তো পিঠেটা করতে করতে দারুণ আমরা মজা করেছি বন্ধুরা, তো আপনারা দেখতে থাকুন। তবে এই পিঠেটা করার জন্য আপনাদের দাদা আমাকে অনেকটাই সাহায্য করেছে, ও না থাকলে আমার এই পিঠেটা হয়তো একা করা সম্ভব হতো না। তো এখানে দেখুন একটা বাটি করে আমি নারকেলগুলো ভরে নিয়েছি, নিয়ে একটা বল করে নিয়েছি। তো একটা বড় হবে, একটা মাঝারি ধরনের হবে। আর এই যে সবুজ কালারটা হচ্ছে না, এই যে নিয়েছি, এটা আমি একটা স্নোম্যানের টুপি বানাবো টুপি বানাবো। তো দেখুন টুপিটা আমি কিভাবে করছি। বন্ধুরা আপনাদের বলছি, আমার কিন্তু খুবই হাসি পাচ্ছে। তো যখন করেছি আমরা প্রচণ্ড মজা করেছি, বারবার বলছি আমরা প্রচণ্ড মজা করেছি পিঠেটা করতে, দারুণ একটা মজার পিঠে। তো দেখুন আমি কথা বলতে বলতে একটা টুপি বানিয়ে নিচ্ছি। তো জানি না টুপিটা কীরকম হবে, তো আপনাদের দাদা বললো না ঠিকই আছে, এরকমই টুপি আছে। তো বানাবার আমি চেষ্টা করেছি। তো বন্ধুরা আমি কিন্তু এখানে একবারে করছি না, এখানে আমি আরও একবার ট্রাই করেছিলাম যে সমস্ত যে আমি করছি যেগুলো একবারে কিন্তু সম্ভব নয় এটা।
তো প্রথমে একটা দেখুন বড় ডো বসিয়ে নিয়েছি, তার মাছ হারিয়ে আমি মাঝখানে দিয়ে দিলাম। আর এখানে এই যে বললাম ধূপ, এখানে আপনাদেরকে একটা কথা শেয়ার করা হয়নি, তো আশা করি আপনাদের করব সেই শেয়ারটা। তো এখানে আমার কিছুটা চারটে ধূপকাঠি আছে। তা ধূপকাঠিটা ফ্রেশ ধূপকাঠি, একেবারেই ধূপ যেটা তৈরি হয়নি। আমাদের বাড়িতে কিন্তু ধূপ হয়, আপনাদের দাদা করে, তো ওগুলো পার্ট টাইম ধরতে গেলে। তো দেখুন এখানে একটা ধূপকাঠি নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো একটা পরিষ্কার কাঠি দিতে পারেন। আর এখানে দেখুন একেবারে ছোট সরু গাজর ছিল, সেই গাজরটাকে দিয়ে আমি কিন্তু এখানে বোতাম বানাচ্ছি। তো এখানে দেখুন ছোটো ছোটো পাতলা পাতলা করে গোল গোল করে আমি গাজর কেটেছি, গাজরগুলো এগুলো বোতাম হচ্ছে। তো বোতামগুলো দেখুন এইভাবে আমি বসিয়ে নিচ্ছি। তো দেখুন আমার বোতাম রেডি হয়ে গেছে স্নোম্যানের। তো এবারে যেটা করব বন্ধুরা, ওই যে স্নোম্যানের মাফলেটটা করব। হ্যাঁ, ঠান্ডার সময় তো মাফলেট পরবে তো, তো এখানে একটা মাফলেট করে নিচ্ছি আমি। তো প্রথমে আমি হয়তো এটা আপনাদের সবটা দেখাতে পাচ্ছি না, তো এখানে একটা ফুটো করে নিয়েছি প্রথমেই আমি লবঙ্গটা দিয়ে। তো ওই যে বললাম একবারে কিন্তু হবে না, এটা একটু ট্রাই করতে হবে বলে, যেহেতু গাজর তো একটু শক্ত হবে, কিন্তু এগুলো ভাপানোর পর কিন্তু দারুণ নরম হয়ে যাবে। আর এখানে সবটাই খাবার জিনিস, কোনোটাই ফেলার জিনিস নয়, খালি শুধুমাত্র ধূপকাঠিটা ফেলবো। আর এখানে দেখুন লবঙ্গ ব্যবহার করছি, দারুচিনি, গাজর, তারপর এখানে বললাম তো ওই ফ্রুট কালার কিছুই ব্যবহার করছি না, সবটাই মোটামুটি খাওয়া যাবে। তো এখানে দেখুন টুপিটা আমি বসিয়ে নেব। প্রথমে আমি করলাম স্নোম্যানের শরীরটা, তারপর বোতামটা, তারপরে মাফলেটটা, তারপর টুপিটা। এবারে একে একে আমি সাজিয়ে নেব। হ্যাঁ, নাক, নাকটা তো করতে হবে নাকি, তো নাকটাও গাজরের যে মানে কি বলবো, প্রথমে ছুঁচ অংশটা আমি নাক বানিয়ে রেখেছি ছুরি দিয়ে মোটামুটি একটু চেঁচে চেঁচে সরু করে, সামনের দিকটা মোটা আর মানে সামনের দিকটা সরু আর লাস্টের দিকটা মোটা রেখেছি। তো ওটাকেও আমি একটু চেপে বসিয়ে দিলাম। এবারে চোখ, চোখটাকে আমি ফোটাচ্ছি লবঙ্গ দিয়ে, দুটো লবঙ্গ এখানে দেখুন বসিয়ে দিচ্ছি। তো দেখুন তো আমার স্নোম্যানটা হলো কি না। তো এখানে বন্ধুরা আরও কিছু বাকি আছে সাজাতে। এবারে দেব গালটা করতে হবে, তো গালটা কিন্তু দারুচিনি দিয়ে এইভাবে আমি করে নিলাম। তো এবারে দেখুন যে হলুদ কালারটা নিয়েছি, হলুদ কালারটা এবারে এইভাবে হাতে হাত দিয়ে একটু লম্বা করে নেব। আর টুপিটা একটু ডিজাইন করব, তো টুপিটা এইভাবে একটু ঘুরিয়ে নেবো উপরের দিকটা। তো ফাইনাল আপনাদের দেখাচ্ছি। তো দেখুন এটা আমার একেবারে ফাইনাল।
তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন যে স্নোম্যানটা কেমন হয়েছে। এবারে দেখতেই পাচ্ছেন আমি নিচ্ছি তেজপাতার ডাঁটি, এখানে হাত করতে হবে তো। তো দেখুন তেজপাতার ডাঁটিগুলো কিন্তু সবটাই আমি যে সমান পেয়েছি তা নয়, মানে কী বলবো ডগের দিকটা একটু ফ্যাঁকোর মতো থাকলে দেখতে ভালো লাগে, তো এখানে সবটা তো পাইনি, এক একটা কিছুটা সোজাও আছে। তো দেখুন একটা একটু ফ্যাঁকড়া বেরিয়েছে, তো সেটাই দেখতে ভালো লাগছে যদিও, আর একটা সোজা হয়ে গেছে। তো যাই হোক হাত করে নিলাম। এখানে আমি রেডি করে নিয়েছি, চারটে স্নোম্যান করেছি আমি। তো এখানে দেখতে কেমন লাগছে, সুন্দর একটা দেখতে লাগছে না বন্ধুরা? তো দেখুন একেবারে সাজিয়ে রাখার মতো। তো এগুলোকে কী করব, এগুলোকে সিদ্ধ করতে হবে তো। তো চলুন তাহলে। তো এখানে দেখুন আমি যে পিঠে সিদ্ধ করব, যে পিঠেটাই বল পিঠেই বলবো যেহেতু, তো স্নোম্যানগুলো একটা গরম স্টিমারের মধ্যে বসিয়ে দিচ্ছি। আমার নিচে জল আছে, আর একটা থালাতে আমি একটু তেল ব্রাশ করে নিলাম, নিয়ে এবার সিদ্ধ করে নেব। এখানে খুব বেশি টাইম লাগবে না, দশ মিনিটের মধ্যে হয়ে যাবে। আর যে ফুটোটা আছে সেটা আমি কাগজ দিয়ে বন্ধ করে দেবো। তো বন্ধুরা আমার স্নোম্যানের পিঠেটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক অনেক অনেক লাইক দিয়ে দেবেন, আর বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে নেবেন। তো দেখুন পিঠেগুলো একেবারেই রেডি হয়ে গেছে, স্নোম্যান পিঠেগুলো। তো চলুন এবারে কিন্তু খাওয়ার পালা। তো ছেলে মেয়েদের রিয়াকশানটা দেখতে হবে। ও আমার ছেলে তো হাঁপড়ে পড়েছে। তো দেখা যাক।
কোনটা খাবি?
এটা।
আচ্ছা এটা কি কি এটা কি বলতো,
স্নোম্যান বলো বলো,
কি এগুলো পিঠে তো,
হ্যাঁ,
দেখো খেয়ে দেখো,
এগুলো সেই কার্টুনে দেখিস না, স্নোম্যান, স্নোম্যান পিঠে, ঠান্ডা দেশে
তো দেখুন বন্ধুরা কেমন সুন্দর সাজানো আছে,
একটা খেয়ে দেখ,
থাকে
সকলেই শুয়ে
কিচ্ছু
আমাদের,
আছে।
কিচ্ছু বাদ যাবে না, এবার পেটে যাবে।
হ্যাঁ আমার পেটে যাবে। এই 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 কি হলো রে বাবা, নাকটা ছেড়ে গেল কেন?
দেখি কিন্তু বড় তো
হুম
হুম দেখি,
তো
আচ্ছা এর মধ্যে খালি কাঠিটা আমি বের করে নিই। এইগুলো কিন্তু তেজপাতার কাঠি, সবই কিন্তু খাওয়া।
হুম খাওয়া চলে।
এটা হচ্ছে লবঙ্গ, এগুলো গাজর, এটা ডালচিনি, আর এইটা খালি কাঠি। ব্যাস, এবার আমরা খাবো।
নাও নাও, কাঠি থেকে বের করে নাও। দেখ খাবে কি গো, যেন সাজিয়ে রাখার মতো, খেতে ইচ্ছা করছে।
খেতে ইচ্ছা করছে না তো।
নাও নাও বাবু খাও।
হুম
হুম নারকেলে ভর্তি। হ্যাঁ
হুম
তুমি কি করছো পাপা? খাও, ওগুলো খাওয়া যাবে, সবটাই খাওয়া যাবে, কিছু ফেলার নেই এখানে।
ও খাওয়া লবঙ্গ তো কিছু না। আর নতুন এগুলো কিন্তু গাজর। হুম হুম
সিদ্ধ হয়ে গেছে তো গাজরগুলো?
খারাপ পিঠেই তো। এটা এটা বেশ নতুন স্টাইলের একটা পিঠে বানিয়ে যায়। হুম এটা আতপ চাল দিয়েছে না, এগুলো শক্ত শক্ত লাগে।
হুম, আতপ চাল তো একটু শক্তই লাগে, কিন্তু
আর এটা আতপ চালাতে বন্ধ লাগে একটু।
এটা কি রেখে দিয়েছো আমার ভাগের নাকি?
হুম হুম
একটা খেলেই একদম দেখতে নেই।
চলে গেল।
হুম।